আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। তো আজকের নাস্তা সকালবেলা চিতই পিঠা আর খোলার জাহি। তো ফাইজার আব্বু আসছে, ফাইজার আব্বু নাস্তা করতেছে। তো নাস্তা টাস্তা শেষে ভাইয়ের বউ একটু মার্কেটে গেছিলো, জুতো আনছে, দুই সেট জামা আনছে, একটা নেকাব আনছে, শ্যাম্পু এগুলো আনছে। তো আমি একটু ভিডিও করলাম। জ্যাঠাতো ভাইয়ের বিয়ে, সেই উপলক্ষে মার্কেট করলো। তো মা দেখি বাজার নিয়ে আসছে মাছ, মুরগি, ডিম, শসা, কাঁচামরিচ, তারপরে কইডা, সিমের বিচি। তো আজকে এগুলা বাজার সদাই হলো। সামনে মেহমান আসবে, এই জন্য বেশি করে বাজার নিয়ে আসলো। তো এগুলো আর কি মাছ কুইটে আনছে বাজার থেকে, এখন মুরগিটা কোটাকাটি করব। তো আজকে আর খাবারের ভিডিওটা দেই নাই, সন্ধ্যার নাস্তা, তেলের পিঠা বানাইতেছে। তো আমি একটু ভিডিও করলাম যে মা, তেলের পিঠাগুলো খুব সুন্দর হইতেছে, একটু ভিডিও করি। তো আজকে আমাদের এই তো ভিডিও, আজকের ভিডিওটা অনেক শর্ট হয়ে গেছে, লং ভিডিও না। তেলের পিঠাগুলো দেখতে যেমন সুন্দর, খাইতে অনেক মজা হয়েছে। মা একে একে সব তেলের পিঠা বানায় নিল। তারপরে আবার মালিক আপা আছে, ওনাকেও নিয়ে দিয়ে আসলো। তো এই তো আমাদের আজকে পিঠা বানানো শেষ, সবাই খাইলাম কিছু, আবার কিছু রেখে দিলাম। ভাইয়ে বাইরে গেছে, ভাইয়ে বাইরে থেকে এসে খাইব। তো আমাদের ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।